হ্যাঁ। গতকালকে থেকে এখানে প্রচণ্ড পরিমাণে ব্লাডের প্রবলেম চলছিল, তো যার পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করে উম, শান্তি কমিটির সুরক্ষা থেকে আমরা যে সহযোগিতাগুলো পেয়েছি, অলরেডি অ্যাক্টিভ আছে, অলওয়েজ আমাদেরকে প্রতি মুহূর্তে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। এবং আমার বাড়ি হচ্ছে কান্দি, কান্দি সাব ডিভিশন, কান্দি মহকুমা হসপিটালে আমি এখানে থাকি এবং শান্তি কমিটির সঙ্গে শান্তি কমিটি গ্রুপে আমি অ্যাড হয়েছি। এবং পেশেন্ট পার্টি, কিছু পেশেন্ট পার্টি আছে, যেমন এই পেশেন্ট পার্টি, এনাদেরকে কালকে একটা ব্লাড অলরেডি ডোনেট করা হয়েছে এবং আজকেও একটা ডোনেট করেছি। আর এনাদেরকেও একটা ডোনেট করেছি কালকে। এনাদের পেশেন্ট থ্যালাসেমিয়া পেশেন্ট। তো আপনার পেশেন্টের নাম কি?
নীলিমা দে।
আপনাদের কাছে কোনো রকম টাকা পয়সা দাবি দাবা করা হয়েছে?
না না না, কোনো কিছু নয়, কোনো কিছু করা হয় না।
আপনাদেরকেও কোনো টাকা পয়সা দাবি দাবা করা হয়েছে?
ভাই, তোমাদের কাছে না না না, দাদারা খুবই ভালো, দাদারা আপনারা খুবই ভালো, দাদারা খুবই ভালো।
যথেষ্টভাবে আপনাদেরকে পরিষেবা দিয়েছে, ঠিক আছে। পরেও আমরা প্রত্যেকের মানুষের কথা
আমি তো রক্ত খুঁজেই পাচ্ছিলাম না, দাদাটাকে বললাম, দাদাটা আমার বা- আমি তো একদিন ধরে রক্ত খুঁজছি, অনেকদিন ধরে খুঁজছি, আমার বাবার খুবই শরীর খারাপ, অসুস্থ, রক্ত খুবই কম, সিক্স পয়েন্ট ফাইভ রক্ত ছিল। দাদা আজকের মধ্যেই রক্ত ব্যবস্থা করে দিয়ে দিল আমাদের। এর জন্য দাদারা কিচ্ছু নেয়নি। খুবই অসংখ্য ধন্যবাদ দাদাকে।
তো এই মুহূর্তে আমাদের এই মিশন কমপ্লিট হয়েছে, অথচ একটা ব্লাড এ পজিটিভ এখন অবধি ইনকমপ্লিট হয়েছে, যেহেতু ওইটা কম হয়েছে তার জন্য ব্লাডটা টানা হয়নি। তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এ পজিটিভটা কমপ্লিট করার মধ্যে করার জন্য। আশা রাখছি সন্ধ্যে নাগাদ এটা কমপ্লিট হয়ে যাবে।
আর সাবের ভাইয়ের জন্য কিছু বলতে চান?
সাবের ভাই আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা হাত বাড়িয়েছে, আমাদের শান্তি কমিটি সুরক্ষা থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ, ওনাকে মানে হাজারো সালাম। তো তার পরিপ্রেক্ষিতে আমরা যে সবাই মিলে যে যৌথভাবে আছি, সবাই আমরা শান্তি কমিটির একটা স্টাফ, ঠিক আছে, সবাই মিলে একসাথে আমরা এইভাবে কাজটা।